বাংলাদেশের শাসনতান্ত্রিক কাঠামো এবং ক্ষমতার বন্টন কেমন হওয়া উচিত? বাংলাদেশের শাসনতান্ত্রিক কাঠামোর প্রধান সমস্যা হচ্ছে সকল ক্ষমতা থাকে প্রধানমন্ত্রীর হাতে। ফলে পূর্ববর্তী যতই সংস্কার করুন না কেন, যেই প্রধানমন্ত্রী হবে, ক্ষমতার কাঠামোর পরিবর্তন করে শাসন পাকাপোক্ত করতে পারে। তাই একটি স্থিতিশীল রাষ্ট্র নির্মাণ করতে প্রথমেই প্রধানমন্ত্রীর ক্ষমতা কমাতে হবে। এর জন্য সবচেয়ে ভালো উপায় দেশকে যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রীয় অথবা আরব আমিরাতের সংযুক্ত ভিত্তিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। দেশের অর্থনীতির মূল ক্ষমতা দিতে হবে প্রাদেশিক সরকারকে। এছাড়া কোন ব্যক্তি দীর্ঘকাল ক্ষমতায় থাকলে তার ভেতর স্বৈরাচারী মনোভাব জন্ম নেয়। তাই ক্ষমতার মেয়াদ হবে সর্বোচ্চ চার বছর এবং একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, দুইবারের বেশি প্রাদেশিক সরকার প্রধানও হতে পারবে না। অনেকটা যুক্তরাষ্ট্রের মতন। এছাড়া দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশকে স্বায়ত্ত শাসনের ক্ষমতা প্রদান করতে হবে। এর মধ্যে থাকবে দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন, বিচার বিভাগ ও সেনাবাহিনী। এছাড়া উপজেলা, জেলা, পৌরসভা এবং সিটি কর্পোরেশনে দলীয় ভিত্তিক নির্বাচন মনোনয়ন ব্যবস্থা বন্ধ করতে হবে। নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করার লক্ষ্যে সকল নির্বাচনী কক্ষে সিসিটিভি এবং পুলিশ মোতায়েন করতে হবে। দেশে ন্যায়পাল ব্যবস্থা পুনর্বহাল করতে হবে। যে কোনো সংসদ সদস্য যাতে নিজের দলের বিপক্ষে কথা বলা এবং ভোট দিতে পারে, সেই ব্যবস্থা আনতে হবে। শাসনতান্ত্রিক ব্যবস্থায় আপনার কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানান।